ইসলামী ইউনিভার্সিটির পাশগেটের কাছে শেখপাড়া বাজার। কোলাহলময় এই বাজারে লুকিয়ে আছে ভিন্ন স্বাদের এক গল্প। রাস্তার ধারে বিক্রি হচ্ছে গরম গরম ছোলা, যার টানে দূর দূরান্ত থেকে ছুটে আসছেন খাবার প্রেমীরা।
অন্যান্য যে জায়গাতে আমি ছোলা খাইছি, তো আমার জীবনে সবগুলা ছোলা খাওয়ার মধ্যেই বলতে পারেন যে এটা একটা বেটার ছিল, এটা সবচাইতে বেস্ট ছিল আর কি।
খাবারটা খুবই স্বাদ, খুবই ভালো। এমনি প্রতিদিন এসে আমরা খাই। আর বাসা শেখপাড়া বাজারের সাথেই। আসলেই ভালো, মানসম্মত।
ডিম ভরা থাকলে। আমার নাম মোহাম্মদ হাসানুর রহমান, বাসায় যে শেখপাড়া পদমদি। এটা ছোলা বোট, সাথে ডিম আছে। এই 6-7 বছর যাবৎ ব্যবসা করছে। প্রতিদিন 18-20 কেজি ছোলা বেচে। হাঁসের ডিম আর পোলট্রির ডিম। হাঁসের ডিম আর ছোলা 40 টাকা বাটি, পোলট্রির ডিম আর ছোলা 30 টাকা বাটি, আর শুধু ছোলা 20 টাকা বাটি। এটা বাটি হিসেবে বিক্রি হয়, শ হিসেবেও 20 টাকা হিসেবে। চারজন লোক মনে করেন সারাদিনই লেগে যায়। বাড়িতে দুইজন আর এখানে দুইজন, চারজন। আমার দোকান খোলা থাকে প্রতিদিন বেলা 4টা থেকে রাত 10টা পর্যন্ত। এখানে ইয়াং ছেলেপেলে বেশি।
কত দূর দূর দূরান্ত থেকে আসে কিনা?
সেটা বলতে গেলে তো অনেক দূর। এদিকে ঝিনাইদহ কালীগঞ্জ থেকে, এদিকে কুষ্টিয়া ভেড়ামারা থেকে, আর আশপাশে তো আছেই মনে করেন। মোটর সাইকেলে প্রতিদিন মনে করেন হাজার হাজার মোটর সাইকেল আসে।
ছোলা তো অনেক আছে, তো আপনার ছোলার স্পেশাল হওয়ার কারণ কি? বা আপনি কি এমন আলাদা কোনো ব্যবসার কিছু রাখেন কিনা?
অনেক রকম মশলা ইউজ করা হয়, বিভিন্ন ধরনের মশলা। এটা মশলারই মনে করেন যে মশলারই স্বাদ এটা। হ্যাঁ, ছোটো ব্যবসা সবাই করতে পারে আলহামদুলিল্লাহ। ছোটো ব্যবসায় ইনকাম ভালো, ছোটো ব্যবসা করে স্বাবলম্বী হওয়া যায় খুব দ্রুত।
আমি মোহাম্মদ স্মরণ খন্দকার, লেখাপড়া করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং 2022-23 session. আমার বাসা হচ্ছে নাটোরে সিংড়াতে। এটা খাওয়ার জন্যই আসা না, তবে বড় ভাইয়ের সাথে বের হয়েছিলাম, তো বড় ভাই এটা ভালো দেখে এটার একটা পপুলারিটি আছে বিধায় আমাকে এখানে নিয়ে আসছেন টেস্ট করানোর জন্য।
এই যে এখানে এই ভাই খুব <laughs> ছোলা ডিম এইগুলো খুব সুন্দরভাবে পরিবেশন করে, এইগুলো খাবার গ্রহণ করতে আসছে আর কি।
কেমন লাগলো?
ভালো ভাই তো অনেক নাম করা, আমাদের শেখপাড়া বাজার ইসলামী বিশ্ববিদ্যালয়ের পাশে ভাই অনেক নাম করা, আগে থেকেই অনেক দিন থেকেই আসা হয়, নিয়মিতই আসা হয় আর কি। তো এখন এই দোকান বন্ধ করে এইমাত্র আসলাম।